তারা বলছে আমরা ভোটের বাক্স ইসলামের একটা চাই, যে যেখানে দাঁড়াবে অসুবিধা নেই। চরমোনাই এখানে দাঁড়ালে জামাত দাঁড়াবে না, এখানে জামাত দাঁড়ালে চরমোনাই দাঁড়াবে না। আমরা ভোট চাই বাক্স ইসলামের একটা, এইটা তৈরি করে দেন সারা দেশে, ইসলাম এদেশে কায়েম হতে বাধ্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটা বিষয় ক্লিয়ার করার আছে যে বেধর্মী, ইহুদি, নাস্তিক, যারা এক কথা যারা আল্লাহর বিধানের বাইরে আছে, তারা চাইছিল বা চায় যে ইসলাম যে ধর্মটা আছে, আল্লাহর প্রেরিত যে বাণীটা আছে, এর যে অনুসরণ আছে, তাদেরকে ছোট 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 দলে ক্ষুদ্র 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 করে ভাগ করে ফেলতে। আজ তারা সাকসেসফুল, কারণ তারা জানে যদি মুসলিমরা, মুসলিম দেশগুলা, মুসলিম ব্যক্তিগুলা যদি একতাবদ্ধ হয়ে থাকে, এমন কোনো এমন কোনো পরাশক্তি নাই বা ক্ষমতা নাই তাদের উপর দিয়ে কথা বলতে পারে, তাদের উপর দিয়ে খারাপ কাজ চাপিয়ে দিতে পারে, তাদের উপরে নির্যাতন করতে পারে। তো তাই তারা আজকে যেটা চাইছিল সেটা স্বার্থপর, বুঝছেন? মানে আমরা যে মুসলিম উম্মতে মোহাম্মদ শেষ, আর হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু, এর যে মাঝখানে যত লোকগুলা নবী রাসূল আসছে, সবাই আমরা কোরআন হাদিসের মধ্য। এইটা এইটাকে তারা গোজামিল বানাই দিছে একবারে, যে তুই হানাফি, তুই ফরাজি, তুই শাফি, তুই হাম্বলি, আমলিগ, বিএনপি, জামাত, হেফাজত, মানে এমন এমনভাবে মানে বাংলাদেশে যেগুলো আছে বলতেছি, এগুলো পৃথিবীতে আরো আছে, সুন্নি, শিয়া, ঠিক আছে। এই ছোট ছোট বিভক্ত করে দেওয়ার কারণে আমরা আজকে সারা বিশ্বে বেশিরভাগ দেশে দেখবেন খালি মারি খায়, মারি খায়। মানে আমি বলতেছি না যে মার দিতে হবে, আমি তো এমনটা বলতেছি না, আমরা আমরা আপনার নির্যাতিত হই সেটা বলছি। আমাদের ধর্মটাই তো শান্তি, আমরা মার দেব না, খাবো না, আমরা বন্ধুসুলভভাবে আল্লাহর ইবাদত করব, কর্ম করব, জীবনযাপন করব, হালাল রুজি ইনকাম করব। এটা হচ্ছে আমাদের মানে পৃথিবীতে আসার মূল লক্ষ্য। সেই টাকা ভুলে গিয়ে আমরা তুই ঠ্যাং পাটা করতেছি কেন, তুই আঙুল তুলছি কেন, এই নিয়ে নিজের পিছে নিজে, নিজেদের পিছে নিজে বাঁশ ঢোকাটাই করে আজকে দেখা গেল ফিলিস্তিন আর আমার ভাইরা মার খায়, কাল দেখবেন পাকিস্তানে ভাইরা মার খাচ্ছে। এভাবে মানে ইরাক ইরানে তো যুদ্ধ লেগেই থাকতো আগে। এভাবে দেখবেন প্রত্যেকটা দেশেই মানে মুসলিমরা নির্যাতিত। তো একটা কথা বলবো, পরিবার থেকে শুরু করে নিজ রাষ্ট্র, পৃথিবী, মহাদেশ, ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত বুঝতে না পারবে যে আমরা মুসলিম, আমরা উম্মতে মোহাম্মদ, তখন পর্যন্ত খালি নামে ইসলাম মানে শান্তি থাকবে, কামে আসবে না, আসবে না, আসবে না। তাই এক কথা কথায় বলবো, আমাদের পরিচয়, আমরা সৃষ্টিকর্তা এক আল্লাহ তাআলা, আমরা মুসলিম, উম্মতে মোহাম্মদ। বিষয়টা হয়তো বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।